কোনো সমস্যার সমাধান করতে হলে অবশ্যই আগে সেই সমস্যাটি নির্ধারণ করতে হয়। তাই অনেক সময় ডাক্তার চিকিৎসা করার আগে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে দেয়। এর মধ্যে MRI একটি। বিভিন্ন ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র সমস্যার জন্য MRI অনেক কার্যকরী। তাই এই সম্পর্কে প্রতিটি মানুষেরই জানা উচিত। আজকের এই ভিডিওতে MRI কি, এটি কিভাবে কাজ করে, এটি কিভাবে ব্যবহার করা হয় আর সামান্য অসাবধানতায় এটি ঠিক কতটা ক্ষতিকারক এই সম্পর্কে বিস্তারিত জানাবো। MRI করার সময় আপনার শরীরের ভেতর কিংবা বাইরে যদি কোনো রকমের ধাতব পদার্থ থাকে তাহলে তা আপনার জন্য কতটা ভয়ানক বিপদ ডেকে আনতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না, যেগুলো প্রতিটি সচেতন নাগরিকেরই জানা উচিত। চলুন শুরু করা যাক। এই সম্পর্কে আরও গভীরে যাওয়ার আগে আপনার অবশ্যই জানতে হবে MRI scan আসলে কি। এর ফুল ফর্ম হলো ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং। এটি এমন একটি পরীক্ষা যেখানে কম্পিউটার অনেক শক্তিশালী চুম্বক এবং রেডিও ওয়েভের সাহায্যে শরীরের ভেতরে থাকা বিভিন্ন অংশের ছবি সংগ্রহ করে। আসলে MRI মানুষের শরীরে থাকা হাইড্রোজেন প্রোটনের সাহায্যে ছবি সংগ্রহ করে। আমাদের শরীরে অনেক বেশি মাত্রায় পানি থাকার কারণে MRI machine radio কিরণ যখন হাইড্রোজেনের সংস্পর্শে আসে তখন সেখানে হাইড্রোজেন স্পনের মাধ্যমে একটি ছবি তৈরি হয়, আর এর সাহায্যে শরীরের মধ্যে থাকা বিভিন্ন সমস্যা চিহ্নিত করা যায়। তবে এখানে এক্স-রে কিংবা সিটি স্ক্যানের মতো ক্ষতিকারক রেডিয়েশন কিংবা অন্য কোনো কিছু ব্যবহার করা হয় না। যেহেতু MRI স্ক্যানে চুম্বক ব্যবহার করা হয় তাই এটি এক্স-রে কিংবা সিটি স্ক্যানের তুলনায় একেবারেই আলাদা। এখন নিশ্চয়ই ভাবছেন MRI কেন করানো হয়। আসুন খুবই নিখুঁতভাবে এই জিনিসটি জেনে নেওয়া যাক। আসলে এর সাহায্যে ডাক্তার অন্য কোনো উপাদান ব্যবহার না করেই আপনার শরীরের মধ্যে থাকা সমস্যা নির্ণয় করতে পারে। MRI খুব সহজেই ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র সমস্যাকেও খুব সহজে চিহ্নিত করে ডাক্তারকে চিকিৎসা করতে সাহায্য করে। এছাড়াও কোনো চিকিৎসা একজন রোগীর শরীরে কতটা প্রভাব ফেলছে তা জানার ক্ষেত্রেও এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এর সাহায্যে ঘুমন্ত অবস্থায় একজন মানুষের মস্তিষ্ক কিভাবে কাজ করে কিংবা একজন মানুষ যখন অতিরিক্ত চিন্তা করে তখন তার মস্তিষ্ক কিভাবে কাজ করে এগুলো নিখুঁতভাবে জানা যায়। এই সময় মস্তিষ্কের কোন অংশ সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে আর কোন অংশ সমস্যা থাকে তা বোঝা যায়। ফলে মস্তিষ্কে থাকা টিউমার কিংবা স্ট্রোক সম্পর্কে জানা যায়। এতক্ষণ জানলেন এটি কিভাবে কাজ করে। এখন এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি জানতে চলেছেন, আর সেটি হলো MRI কিভাবে করানো হয়। এটি করানোর জন্য সর্বপ্রথম রোগীর শরীরে সব রকমের ধাতব পদার্থ আলাদা করে ফেলা হয়, যেমন রিং, চেন, ঘড়ি, চাবি ইত্যাদি। এছাড়াও তার শরীরের সব কাপড় আলাদা করে নীল কিংবা সাদা রঙের কাপড় পরানো হয়। এরপর রোগীকে মেশিনের মধ্যে রাখা হয়। এরপর মেশিনের মধ্যে থাকা চুম্বক এবং রেডিও ওয়েভের সাহায্যে স্ক্যান করা হয়। এরপর কম্পিউটারের সাহায্যে রোগীর শরীরের ভেতর থেকে বিশেষ কিছু ছবি তোলা হয়, আর এর সাহায্যে ডাক্তার খুব সহজেই রোগ নির্ণয় করতে পারে।
আসলে আপনি যদি বুঝতেই না পারেন আপনার কি রোগ হয়েছে, তাহলে চিকিৎসা কিভাবে নেবেন? তাই সমস্যার সমাধানের জন্য সর্বপ্রথম সমস্যাটা কি তা আগে খুঁজে বের করতে হয়। এই মেশিনের সাহায্যে যেমন রোগ নির্ণয় করা যায়, তেমনি এর সাহায্যে জানা যায় রোগটি কত বছর পুরনো আর বর্তমানে রোগের কতটা গুরুতর অবস্থা রয়েছে। তবে এর জন্য সম্পূর্ণ শরীরের MRI করানো কোনো দরকার হয় না, শুধুমাত্র যেই জায়গায় সমস্যা থাকে সেখানে MRI করালেই হয়। দিন দিন একের পর এক ভয়ানক রোগ সৃষ্টি হচ্ছে, আর এই রোগ নির্ণয়ের জন্য MRI এর ব্যবহার বেড়েই চলেছে। কারণ এমন অনেক রোগ আছে যেগুলো সম্পর্কে নিখুঁতভাবে জানার জন্য MRI করাটা খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ক্ষেত্রে মস্তিষ্কের বিভিন্ন সমস্যা যেমন টিউমার, স্ট্রোক, এমনকি মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়ার ক্ষেত্রেও MRI ব্যবহার করা হয়। শুধু তাই নয়, শরীরের বিভিন্ন অংশে MRI ব্যবহার করা যায়, যেমন শরীরের হাড়, জয়েন্ট, স্তন, হার্ট, লিভার, এমনকি গর্ভাশয়ও পরীক্ষা করা যায়। তবে গর্ভাবস্থায় MRI করার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ MRI scan করানোর সময় এর থেকে নির্গত রেডিও ওয়েভের কারণে গর্ভে থাকা বাচ্চার ভয়ানক ক্ষতি হতে পারে। MRI scan করার পূর্বে আপনাকে অবশ্যই কয়েকটি জরুরি জিনিস মাথায় রাখতে হবে, কারণ এগুলো জানলে তা আপনার জন্য অনেক উপকারী হবে। যদি আপনার কান, দাঁত, হাড় কিংবা কখনো কোনো অ্যাক্সিডেন্টের কারণে আপনার শরীরে যদি কোনো রকম ধাতব পদার্থ ব্যবহার করা হয়ে থাকে, তাহলে এ সম্পর্কে অবশ্যই ডাক্তারকে জানাবেন। এছাড়াও আপনি যদি আগে থেকেই কোনো ওষুধ খেয়ে অভ্যস্ত থাকেন কিংবা কোনো রকম সার্জারি করিয়ে থাকেন, তাহলে তার সম্পর্কে অবশ্যই ডাক্তারকে জানাবেন। এছাড়াও যে রুমে MRI করানো হয় সেখানে কোনো রকম ধাতব পদার্থ না নিয়ে যাওয়াই উত্তম, কারণ এর চুম্বকীয় ক্ষমতা অনেক বেশি। তাই এই বিষয়টি মাথায় রাখতে হবে। এই সময় সেই চুম্বক ধাতব পদার্থকে নিজের দিকে টানতে পারে, ফলে MRI scan করতে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হবে। অনেকেই MRI করানোর আগে বারবার যে জিনিসটি চিন্তা করে সেটি হলো এই টেস্ট করতে কত টাকা খরচ হয়। যদিও এর খরচ বিভিন্ন হাসপাতালে আলাদা আলাদা হতে পারে, তবে প্রাইভেট হাসপাতালের তুলনায় সরকারি হাসপাতালে এর খরচ তুলনামূলক অনেক কম। এছাড়াও আপনি সম্পূর্ণ শরীরের MRI করাবেন নাকি কোনো একটি নির্দিষ্ট অংশের, সেটি বিবেচনা করেই আপনার খরচ নির্ধারণ করা হবে। তাই স্বাভাবিকভাবে বলতে গেলে ৫,০০০ থেকে ২৫,০০০ পর্যন্ত খরচ হতে পারে। সর্বদা স্বাস্থ্যকর খাবার আর স্বাস্থ্যকর অভ্যাসে নিজের জীবন গড়ে তুলুন, যাতে করে MRI করানোর দরকার না হয়। প্রিয় দর্শক, আপনাকে কি কখনো MRI করানো হয়েছে? হ্যাঁ অথবা না, কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।